পড়ার স্পিড আছে সবার। এখনকার আলোচনা হচ্ছে ফৌজদারি কার্যবিধি তেহাত্তর ধারা। আমরা ইতিমধ্যে যা পড়েছি উনসত্তর আটষট্টি থেকে একদম বাহাত্তর পর্যন্ত আমি ধরবো সবাইকে, তো সবাই একটু একটু দেখতে থাকেন। ফৌজদারি কার্যবিধি তেহাত্তর ধারা কি বলছে? Service of summon outside local limits, মনোযোগ দেন। এটা বলছে স্থানীয় সীমার বাইরে সমন জারি। কিরকম? এখন আমি যে জুরিডিকশন আন্ডারে আছি, আমরা কিন্তু ওদিকে প্রত্যেকটা ম্যাজিস্ট্রেটের স্যারদের যে কার্যক্ষেত্র অধিক্ষেত্র রয়েছে, যেমন আমি এখন রাঙামাটি বা আমি যেখানে বগুড়া ছিলাম, তখন দেখা গেছে ওখানে যে কাহালু অথবা বগুড়া সদর এরকম দুই তিনটা থানা মিলে একটা দেখা গেছে একটা কোর্ট আলাদা সেখানকার। এখন এই যে জুরিডিকশনটা, এছাড়াও দেখো আমি যেখানে আছি রাঙামাটি, এখন এখান থেকে দেখা গেছে বান্দরবন অথবা চট্টগ্রাম। তো এই যে একটা লিমিটেশন, যে জুরিডিকশন ভাগ করার পর আউটসাইড যে জুরিডিকশন রয়েছে, আউটসাইড লোকাল লিমিটস করা আছে, যদি সমন জারি করতে চাই এইখান থেকে যদি চট্টগ্রাম, এখান থেকে যে ম্যাজিস্ট্রেট রয়েছেন ইস্তেহার, এখান থেকে যদি চট্টগ্রাম জারি করতে চাই, তাহলে অবশ্যই সেই সমনটা ওই ম্যাজিস্ট্রেটের আদালতে পাঠাই দিবে। সেই প্রতিলিপি কি করবে ম্যাজিস্ট্রেট পেয়ে ওই যে বিধান যে রয়েছে, যেখানে সমন রয়েছে, অর্থাৎ যে ব্যক্তিটি রয়েছে চট্টগ্রামের অথবা রাঙ্গামাটির, ওই থানার ওই থানার অফিসার ইনচার্জ নিকট পাঠিয়ে দেবে। ওই যে প্রসেসিংটা হচ্ছে, প্রসেসিংটা এটাই যে এসপি অফিস হয়ে থানায় আসবে, মানে প্রসিকিউশন শাখার মাধ্যমে হয়ে ওই প্রসেসিং ওইটাই। অর্থাৎ আমি আবার বলি যে স্থানীয় সীমার বাইরে সমন জারি করতে হলে অবশ্যই আমি রাঙ্গামাটি দিয়ে উদাহরণ দিই, যে এখানে যদি চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি, চট্টগ্রাম ম্যাজিস্ট্রেট কি করবে, রাঙ্গামাটি এখানে যে ম্যাজিস্ট্রেট কোর্ট রয়েছে এখানে পাঠাবে এই আদালতে। এই আদালত কি করবে, যে থানার আন্ডারে যে যে লোকাল থানার যে যে ঠিকানাটা রয়েছে ওই থানার অফিসার ইনচার্জ কি করবে পাঠিয়ে দেবে। উনি কি করবেন, ওই তখন থানায় দিবেন, থানার অফিসার কি করবে এটা জারি করবে সাব ইন্সপেক্টর এএসআই অথবা কনস্টেবল যে জারি করবে সেটা সেই নিয়ম অনুসারে উনসত্তর বিধান জারি করে আবার কি করবে সেই প্রসেসিং সেই চট্টগ্রাম পাঠাইতে হবে। অর্থাৎ এটাই হচ্ছে এই তেহাত্তর বলছে service of summon outside local limit, অর্থাৎ স্থানীয় সীমার সমন জারি। এখানে যদিও দুই লাইনে বলছে যে যখন আদালত কর্তৃক সমন জারি, আদালত এখতিয়ার সীমার বাইরে কোনো সমন জারি করতে চায়, তাহলে সমন কর্তৃক যে ম্যাজিস্ট্রেট এখতিয়ার দিন সীমার মধ্যে রয়েছে অথবা বসবাস করেন সেই আদালতের সাধারণ অবস্থা দুই কপির এক কপি সেই ম্যাজিস্ট্রেটকে প্রেরণ করবে এবং তথায় তা জারি হবে। এই আর কিছু না, একটু প্র্যাকটিক্যালি নিতে হবে মাথায়, ঠিক আছে। সর্বশেষ।